সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News twenty four এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। হাত দিতেই উঠে এলো কার্পেটিং, কাজ বন্ধ করে দিলেন হাসনাত আবদুল্লাহ। রংপুর মেডিকেলে রোগীর ধনুষ্টঙ্কারের উপসর্গ শনাক্ত, আইসিইউ থেকে ছয় রোগীকে স্থানান্তর। মাটি চাপা দেওয়া যুবককে জীবিত উদ্ধার। শাপলা গণমানুষের প্রতীক, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। বগুড়ায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত চার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। হাত দিতেই উঠে এলো কার্পেটিং, কাজ বন্ধ করে দিলেন হাসনাত আবদুল্লাহ। কুমিল্লার দেবিদ্বারে হাত দিতেই উঠে আসে সড়কের কার্পেটিং। বিষয়টি দেখে নিম্নমানের সামগ্রী ব্যবহার করায় সড়কের কাজ বন্ধ করে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। সোমবার বিকালে উপজেলার রসুলপুর ইউনিয়নের আবদুল্লাপুর থেকে সুবিল ইউনিয়নের বুড়িরপাড় বাজার পর্যন্ত সড়ক পরিদর্শনে যান তিনি। এ সময় হাত দিতেই উঠে এলো পাকা সড়কের কার্পেটিং। এ সময় এমন নিম্নমানের কাজ দেখে চরম ক্ষোভ এবং হতাশা প্রকাশ করেন হাসনাত। স্থানীয়রা জানান, সদ্য নির্মিত দুই কিলোমিটার সড়কের কাজ পান Messrs Arthur and Estate International Co Limited. এটির নির্মাণ ব্যয় ধরা হয়েছে প্রায় দুই কোটি টাকা। এরপর নির্মাণ সামগ্রীর ব্যয় বেড়ে যাওয়ায় প্রায় চার বছর কাজটি মেকাডন করার পর ঢালাই করা হয়নি। সোমবার দুপুরে এলাকাবাসীর অভিযোগ পাওয়ার পর রাস্তাটি পরিদর্শনে যান হাসনাত আবদুল্লাহ। এ সময় নিম্নমানের সামগ্রী ব্যবহার দেখতে পান। এরপর গত তিন চার দিন আগে কাজ করা পিচ ঢালাইয়ের বিভিন্ন অংশ হাতের টানেই তুলে ফেলেন। এরপর ঢালাইয়ের নিচে কোনো খোয়া বিটুমিন পিচ দেখতে পাননি, লাল রঙের মাটির উপর ঢালাই দেখতে পান। পরে তিনি সংশ্লিষ্ট ঠিকাদার ও উপজেলা প্রকৌশলীকে ডেকে কাজ বন্ধ রাখতে বলেন। রংপুর মেডিকেলে রোগীর ধনুষ্টঙ্কারের উপসর্গ শনাক্ত, আইসিইউ থেকে ছয় রোগীকে স্থানান্তর। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্রে চিকিৎসাধীন এক রোগীর শরীরে ধনুষ্টঙ্কারের উপসর্গ শনাক্ত হয়েছে। গতকাল সোমবার ওই রোগীকে আইসোলেশন ইউনিটে স্থানান্তর করা হয়েছে। এ সম্পর্কে হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আশিকুর রহমান বলেন, প্রাথমিকভাবে ধারণা করা হয়েছে রোগীর শরীরে টিটেনাসের উপসর্গ রয়েছে। বর্তমানে তাকে আইসোলেশনে রাখা হয়েছে। অন্য রোগীদেরও নিরাপদ স্থানে স্থানান্তর করা হয়েছে। মঙ্গলবার পুরো আইসিইউ জীবাণুমুক্ত করার পরিকল্পনা রয়েছে। হাসপাতাল সূত্রে জানা যায়, এখানে আইসিইউ এ দশটি শয্যা আছে। চার দিন আগে শারীরিক জটিলতা নিয়ে আইসিইউতে ভর্তি হন কুড়িগ্রামের চিলমারী উপজেলার রমনা ইউনিয়নের মহুবার রহমান। গতকাল দুপুরে তার শরীরে ধনুষ্টঙ্কারের উপসর্গ ধরা পড়ে, তখন তাকে দ্রুত আইসোলেশন ইউনিটে স্থানান্তর করা হয়। একই সঙ্গে ধনুষ্টঙ্কারের উপসর্গ শনাক্ত হওয়ার পর আইসিইউ জীবাণুমুক্ত করতে রোগীকে স্থানান্তর করা শুরু হয়। ধনুষ্টঙ্কারের সংক্রমণ প্রতিরোধ করতে আইসিইউতে থাকা ছয় রোগীকে অন্য ইউনিটে স্থানান্তর করা হয়েছে। তবে লাইফ সাপোর্টে থাকা তিনজন রোগী এখন আইসিইউতে রয়েছেন। তাদের শারীরিক অবস্থা বিবেচনায় তাৎক্ষণিক সরানো সম্ভব হয়নি। সংক্রমণের ঝুঁকি কমাতে ওই তিন রোগীর জন্য বিশেষ ব্যবস্থা করা হচ্ছে। মাটি চাপা দেওয়া যুবককে জীবিত উদ্ধার। মাগুরার মোহাম্মদপুরে মোহাম্মদ কমিরুল মোল্লা নামের এক যুবককে মাটি চাপা দিয়ে হত্যা চেষ্টা করা হয়েছে। এ বিষয়ে কমিরুলের ভাই জমিরুল রোববার মোহাম্মদপুর থানায় একটি মামলা দায়ের করেন। কমিরুল ইসলাম উপজেলার বিনোদপুর ইউনিয়ন নারায়ণ গ্রামের আব্দুর রাজ্জাক মোল্লার ছেলে। পারিবারিক সূত্রে জানা যায়, গত উনিশ জুন দুপুরে কমিরুল বাড়ি থেকে রারিখালী বাজারের দিকে যাচ্ছিলেন। বাজারে পৌঁছার আগে রারিখালী গ্রামের আব্দুল্লাহ নামের এক যুবক তার গতিরোধ করে গলায় গামছা পেঁচিয়ে বেঁধে ফেলে। এরপর কি হয়েছে আর বলতে পারে না, তবে কি কারণে ওই ছেলে তাকে মেরে ফেলতে চেয়েছিল সেটা এখনো জানা যায়নি। মামলার এজাহার সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার রারিখালী গ্রামের আব্দুল্লাহ নামের এক যুবকের নেতৃত্বে আরও পাঁচ থেকে ছয় জন রারিখালী বাজারের উত্তরপাড়া এলাকা থেকে কমিরুলকে গলায় গামছা পেঁচিয়ে মাটি চাপা দেয়। পরে তাকে মৃত ভেবে ফেলে রেখে পালিয়ে যান। বিষয়টি একটি শিশু দেখতে পেয়ে চিৎকার দিলে স্থানীয় লোকজন এগিয়ে গিয়ে তাকে উদ্ধার করে কমিরুলের পরিবারের লোকজন ও পুলিশকে খবর দেন। পরে তাকে চিকিৎসার জন্য মাগুরা সদর হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে চিকিৎসাধীন রয়েছেন। শাপলা গণমানুষের প্রতীক, মন্তব্য হাসনাত আবদুল্লাহর। জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বলেছেন, নির্বাচন কমিশনে আমাদের সব নিবন্ধন কার্যক্রম শেষ হয়েছে। শাপলা হচ্ছে গণমানুষের সঙ্গে সম্পৃক্ত একটি প্রতীক, তাই আমরা শাপলা প্রতীক হিসাবে চেয়েছি। সোমবার বিকেলে কুমিল্লার দেবিদ্বার উপজেলার রসুলপুর ইউনিয়নের গোপালনগরের নিজ গ্রামের একটি রাস্তার কাজ পরিদর্শনে এসে তিনি এসব কথা বলেন। হাসনাত আবদুল্লাহ বলেন, দেশব্যাপী আমাদের সাংগঠনিক বিস্তার চলছে, সেই বিস্তার থেকেই রোববার আমরা রেজিস্ট্রেশন কাজ শেষ করেছি। এখন আমাদের সাংগঠনিক কাজের ধারাবাহিকতা অব্যাহত থাকবে। আমাদের লক্ষ্যমাত্রা সর্বোচ্চটা দেওয়াই আমাদের লক্ষ্য থাকবে। এদিকে লক্ষ্য রেখে আমরা এগিয়ে যাচ্ছি। বগুড়ায় বিএনপির দুই পক্ষের সংঘর্ষ, আহত চার। বগুড়ার আদমদীঘিতে এক শিক্ষকের বিরুদ্ধে নানা অনিয়মের অভিযোগ তদন্তে জেলা শিক্ষা অফিসার আসার খবর পেয়ে বিএনপির দুই পক্ষের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে অন্তত চারজন আহত হয়েছে। সোমবার সকাল এগারোটার দিকে উপজেলার চাঁপাপুর ইউনিয়ন পরিষদের সামনে ঘটনাটি ঘটে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
বগুড়ায় বিএনপির কার্যালয়ে আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর পোস্টার। বগুড়ার শাহজাহানপুর উপজেলার মাঝিরা বন্দর এলাকায় উপজেলা বিএনপির কার্যালয় সহ সর্বত্র টানানো হয়েছে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকীর দলীয় পোস্টার। সোমবার বিষয়টি স্থানীয় লোকজনের নজরে আসে। এর আগে রবিবার রাতের আধারে আওয়ামী লীগের কর্মী সমর্থকরা এসব পোস্টার সাটিয়েছেন বলে জানা গেছে। শাহজাহানপুর উপজেলা বিএনপির সভাপতি এনামুল হক বলেন, আওয়ামী লীগের দলীয় কর্মকাণ্ড চালানোর কোনো অধিকার নেই। বিএনপির কার্যালয়ে নিষিদ্ধ ঘোষিত এই সংগঠনের পোস্টার লাগিয়ে উস্কানি দেওয়া হয়েছে। জড়িতদের দ্রুত গ্রেফতারের দাবি জানাই। শাহজাহানপুর উপজেলা যুবলীগের সহসভাপতি আলী ইমাম বলেন, আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে বিএনপির প্রতি শুভেচ্ছা জানাতেই তাদের দলীয় কার্যালয়ে পোস্টার টানানো হয়েছে। শাহজাহানপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শফিকুল ইসলাম বলেন, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে, তবে পুলিশ ঘটনাস্থলে যাওয়ার আগেই এ পোস্টার সরিয়ে ফেলা হয়েছে। উখিয়ায় ডাকাতের গুলিতে দুই ভাই গুলিবিদ্ধ, একজনের মৃত্যু। কক্সবাজারের উখিয়া উপজেলার জালিয়াপালং ইউনিয়নের পাহাড়ি এলাকা নূরের ডেইলে ডাকাত দলের গুলিতে দুই ভাই গুলিবিদ্ধ হয়েছেন। এর মধ্যে আহত অবস্থায় হাসপাতালে নেওয়ার পথে একজনের মৃত্যু হয়েছে। সোমবার সন্ধ্যা সাতটার দিকে এক ঘটনা ঘটে। নিহত ব্যক্তি মোহাম্মদ ইসহাকের ছেলে বাবুল। আহত হয়েছেন বাবুলের আরেক ভাই, যিনি বর্তমানে চিকিৎসাধীন। আওয়ামী লীগের প্রতিষ্ঠা বার্ষিকীতে কেক কেটে মিছিলের প্রস্তুতি, গ্রেফতার তেরো। চট্টগ্রামে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কেক কাটা ও মিছিলের প্রস্তুতির সময় নিষিদ্ধ ছাত্রলীগের তেরো কর্মীকে গ্রেফতার করেছে পুলিশ। সোমবার ও রবিবার পৃথক অভিযানে তাদের গ্রেফতার করা হয়। বিষয়টি নিশ্চিত করে পাঁচলাইশ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ সোলেইমান বলেন, রবিবার বেলা দুইটার দিকে নগরের দুই নম্বর গেট এলাকায় পনেরো থেকে বিশ জনের একটি দল মিছিল বের করার জন্য জড়ো হন। তারা মিছিলটি শুরু করতে না করতেই পুলিশ ধাওয়া দিয়ে ছত্রভঙ্গ করে দেয়। ঘটনাস্থল থেকে আটক করা হয় দুজনকে। পরে অভিযান চালিয়ে বাকি নয় জন সহ এগারো জনকে আটক করা হয়। এ ঘটনায় পুলিশ বাদী হয়ে সন্ত্রাস বিরোধী আইনে বিশ জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় আরও দশ থেকে বারো জনকে আসামি করে থানায় মামলা করেছে। ওই মামলায় তাদের গ্রেফতার দেখানো হয়েছে।